আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনি কি খুব অভাবে আছেন? দুশ্চিন্তা আপনার পিছু ছাড়ছে না? আপনার মেয়ের বিয়ে হচ্ছেনা? বিপদ আপনার পিছু ছাড়ছে না? তাহলে আমি আজকে আপনাকে এমন একটি আমল বলে দেব, যদি অন্তরে আল্লাহ তাআলার প্রতি পূর্ণ বিশ্বাস রেখে এই আমলটি করতে পারেন, তাহলে আল্লাহ তাআলা আপনার সকল সমস্যার সমাধান দেবেন ইনশাআল্লাহ। মনোযোগ দিয়ে শুনবেন। আমলটি হলো, প্রথমে 100 বার দুরূদ শরীফ পড়তে হবে। এতে যেই দুরুদ আপনার জানা আছে সেটা পড়লেই চলবে, তবে নামাজে যেই দুরুদ পড়ি সেটা পড়তে পারলে ভালো। তারপর দ্বিতীয়ত 499 বার পড়তে হবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমি আবারও বলছি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনাদের মনে রাখার সুবিধার্থে আমি স্ক্রিনে দোয়াটি দিয়ে দেবো ইনশাআল্লাহ। এরপর তৃতীয়ত আপনি একবার পড়বেন
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আমি আবারও বলছি,
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
তারপর সর্বশেষে আবারও আপনারা 100 বার দুরূদ শরীফ পড়বেন, ঠিক যেমনিভাবে প্রথমে পড়েছিলেন। এই আমলটি করার পর আপনি আল্লাহ তাআলার কাছে নির্জনে হাত উঠিয়ে আপনার সকল সমস্যার কথা ব্যক্ত করুন। ইনশাআল্লাহ আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনার সকল সমস্যার সমাধান দেবেন। ভিডিওটি যদি আপনাদের উপকারী হয়ে থাকে তাহলে ভিডিওটিতে লাইক দেবেন এবং শেয়ার করে অন্যদেরকেও এই আমলটি জানার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।